সাইকিয়াট্রি ওপিডিতে যখন কোনো পেশেন্ট প্রথমবার আসেন, তখন তার ইভ্যালুয়েশনের জন্য আমরা অন্যতম যে প্রথম কোশ্চেনটা করে থাকি সেটা হলো আপনার মন মেজাজ কেমন আছে। নমস্কার, আমার নাম ডক্টর অনিকেত চ্যাটার্জি, আমি একজন কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট এবং মন আমর এই পেজের এই ভিডিওতে আমি আলোচনা করব মন মেজাজ নিয়ে। মন মেজাজ নিয়ে আলোচনা করতে হলে প্রথমেই যে দুটো শব্দ আমাদেরকে জানতে হবে সেটা হলো মুড এবং অ্যাফেক্ট। মুড একটা খুব চেনা শব্দ, কিন্তু সাইকিয়াট্রিতে এর মানে আলাদা। এর মানে হলো একজন মানুষের পারসিস্টেন্ট এবং সাস্টেন্ড ইমোশনাল স্টেট, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে মন মেজাজ সেটা কেমন তার উপরে মুড নির্ভর করে। ভূগোলের ভাষায় এক্সপ্লেন করতে হলে এটা কিছুটা ক্লাইমেটের মতো। আর যদি আমরা অ্যাফেক্টের কথা বলি, অ্যাফেক্ট হলো তাৎক্ষণিক ক্রস সেকশনাল একটি ইমোশনাল স্টেট, অর্থাৎ সেই সময় আমি যা দেখতে পাচ্ছি এটা কিছুটা ওয়েদারের মতো। এবং এবারে এই অ্যাফেক্ট নিয়ে আমরা আলোচনা করব। অ্যাফেক্টের ধরন কি কি রকমের হয়, মন মেজাজের ধরন কি কি রকমের হয়, আমরা কিভাবে অ্যাসেস করি। তো এখানে দু রকমভাবে আমরা বেসিক্যালি অ্যাসেস করতে পারি। একটা, আমরা পেশেন্টকে ডিরেক্ট জিজ্ঞেস করলাম বা মানুষটিকে ডিরেক্ট জিজ্ঞেস করলাম যে আপনার মন মেজাজ কেমন আছে, উনি বললেন ভালো। তাহলে এটা হলো ওনার সাবজেক্টিভ যে অ্যাফেক্ট, উনি বলছেন ভালো। কিন্তু অবজেক্টিভ এফেক্ট কি, আমরা যেটা দেখতে পাচ্ছি, অবজারভার বা ক্লিনিশিয়ান যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো অবজেক্টিভ এফেক্ট। এবারে আসি ধরনে, কত রকমের এফেক্ট হতে পারে, মন মেজাজ কত রকমের হতে পারে। এখানে দুটো ভাগে আমি এটাকে আলোচনা করব। প্রথমে আগে আমি বেস লাইনটা বলি। বেস লাইনটা হলো ইউথাইমিক, ইউথাইমিক মুড, অর্থাৎ বা ইউথাইমিক এফেক্ট, যে মানুষটির মুড নর্মাল রেঞ্জে রয়েছে, না ডিপ্রেসড না এলিভেটেড। হ্যাঁ, সাইকিয়াট্রিতে অত্যধিক খুশি থাকা বা অত্যধিক মন মেজাজ ভালো থাকা সাধারণ থেকেও বেশি, সেটা কিন্তু খারাপ, সেটা বিভিন্ন ম্যানিক স্টেট বা বিভিন্ন অন্যান্য ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবারে ইউথাইমিক স্টেট হলো, নিচের দিকে গেলে আমরা কি দেখতে পাবো, ডিপ্রেস স্টেট রয়েছে, যে মানুষটির মন মেজাজ ভালো নেই, ডিপ্রেসড। এছাড়াও রয়েছে ডিসফোরিক, ওর মধ্যে এই ডিসফোরিকের মধ্যে সেটা দুঃখ আসতে পারে, সেটা ইরিটেবিলিটি বা বিরক্তি আসতে পারে, অ্যাঙ্গার আসতে পারে। এছাড়াও ইরিটেবল একটা নিজে একটা এফেক্ট হতে পারে, যে মানুষটি ক্রমাগতভাবে বিরক্তিতেই আছেন বা বিরক্তি প্রকাশ করছেন, দেন it's irritable. এছাড়া উপরের দিকে আমরা যদি যাই, মন মেজাজ একটু বেশি ভালো আছে, যেটা সাধারণভাবে হতে পারে, এটাকে আমরা বলি এলিভেটেড, যে মন মন মেজাজ ইউথাইমিকের থেকে সামান্য উপরে আছে, এলিভেটেড।
তারপরে তারপরে গেল ইউফোরিক। ইউফোরিয়া শব্দটা আমরা অনেকে চিনি, অত্যন্ত মন মেজাজ অত্যন্ত খুশি এবং সেটা শারীরিকভাবেও সেটা তিনি প্রকাশ করছেন। ইউফোরিয়া বিভিন্ন নেশার ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে ক্যানাবিস হতে পারে, সেটা এলএসডি হতে পারে। এবং তারপরে তারপরে স্টেপ হলো ইলেটেড। ইলেটেড, ইলেশন কথাটাও আমরা অনেকে জানি। তারপরে স্টেপ হলো এক্সাল্টেড এবং তারপরে শেষ স্টেপ হলো এক্সট্যাসি। এক্সট্যাসির কথা অনেকে শুনে থাকবেন, সাধু সন্ন্যাসীদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এরকম মুড স্টেটের কথা শুনতে পাওয়া যায় এবং বিভিন্ন রকমের নেশাদ্রব্যের ক্ষেত্রে শুনতে পাওয়া যায়। এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাইকোপ্যাথোলজিক্যাল হয়, অর্থাৎ সাধারণ নয়, রোগ লক্ষণের প্রকাশ। মুডের এবং অ্যাফেক্টের আরও বিভিন্ন রকমের ধরন হয়, বিভিন্নভাবে আরও মুড এবং অ্যাফেক্টকে বিশ্লেষণ করা হয় এবং যায়। সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আলোচনা করব। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।